তাসনিম বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
Thank you ma'am Tasnim, ভালো আছেন আশা করি।
জি স্যার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমরা খুব একটা ভালো নেই। আমি তো দীর্ঘদিনের এই গ্রামীণফোনের কাস্টমার, তো এ পর্যন্ত কখনো আমি এই গ্রামীণের কোনো কমপ্লেন নিয়ে ওয়ান টু ওয়ানে ফোন করিনি, আজকে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা, জি বলুন।
যেটা হচ্ছে, এবারে ঈদে আর টিভিতে আপনাদের স্পন্সরে একটি নাটক প্রচারিত হয়েছে, rainbow.
জি।
আমরা একটি সচেতন মানুষ হিসেবে আমরা এই নাটকটি সাপোর্ট করতে পারলাম না। গ্রামীণফোনের পক্ষ থেকে এমন একটি নাটক সম্প্রচার হবে যেটা আমরা কল্পনা করতে পারিনি, অথচ আমরা গ্রামীণফোনের কাস্টমার, অল টাইম আমরা গ্রামীণফোন ইউজ করি, কিন্তু এই সমকামিতার মতো একটি ঘৃণ্য নাটক যেন যে আপনারা যে প্রচার করলেন, বিষয়টা আমাদের কাছে খুবই দুঃখজনক।
আচ্ছা স্যার।
এই জন্য আপনার কাছে ফোন করা। এ ব্যাপারে কি কোনো সলিউশন দিতে পারবেন?
আচ্ছা, খুবই সরি স্যার প্রবলেমটির জন্য। সেক্ষেত্রে স্যার আপনার তথ্যটি, আপনার মতামতটি আমাদের আমাদের যে কর্তৃপক্ষ আছে, অথরিটি আছে, তাদেরকে জানানো হবে, ঠিক আছে? আপনার মতামত দেওয়ার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ স্যার।
সেটাও ভালো করে জানি যে আপনি কল সেন্টারে আছেন, এর চেয়ে বেশি কিছু নেই। শুধু আপনার মাধ্যমে এই মেসেজটি গ্রামীণফোন কোম্পানির কাছে পৌঁছে দেয়া যে এই নাটকের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত নিতে। আমরা অলরেডি আজকে থেকে গ্রামীণফোনের কিন্তু ওই যে শুধু আপনাকে ফোন করলাম আজকে, আমরা ইন্টারনেট বলেন, ফোন বলেন, সব কিছু আমরা অফ করে দিতে বাধ্য হবো।
জি জি,
আর এই বিষয়টা যদি আপনারা কুইকলি কিছু একটা করেন, আন্দোলন হয়তো শুরু হয়ে যাবে এই কোম্পানি।
খুবই সরি স্যার প্রবলেমটির জন্য। জি
ঠিক আছে, আপনার মাধ্যমে যেন মেসেজটি পৌঁছে যায় আজকের ভিতরেই।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।